পারি, সেটা আমাদের একটা বড় ধরনের আমাদের ইকোনমির জন্য একটা বড় অ্যাডভান্টেজ তৈরি করে এবং কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। আমরা দেখেছি যে এই ইউএস ট্রেড ট্যারিফটাকে নিয়ে অনেকে বলতে চেয়েছেন যে এটা একটা দুর্বল government, interim government, it's not a like a political government না, তাদের কি ওই লেভারেজটা আছে কিনা ইউএসএ থেকে একটা বেটার ট্যারিফ টক্সের মাধ্যমে বেটার ট্যারিফটা নিয়ে আসার জন্য। প্লাস অনেকে খুব হাইলাইট করলেন এনডিএ, এবং এটা এটা আমরা বলবো যে পুরো জিনিসটাকে একটা অনেকে এটার থেকে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছে। এই গভর্নমেন্ট কিন্তু প্রথম থেকে কনফিডেন্ট ছিল we can secure a better deal. যখন ওনারা এই কথাটা বলছেন যে তখন যে নিউজটা আসছে, প্রথম হলো ভিয়েতনাম টোয়েন্টি পার্সেন্ট করেছে, ইউকে which is মানে ইউএস এর একদমের আনবিলিক্যাল কর্ডের সাথে জড়িত একটা কান্ট্রি, যেটা ইউএস আপনি ওইটা কোনো পৃথিবীর সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ইউকে কখনো ইউএস এর ফরেন পলিসির বাইরে যে কিছু করেছে, ওদের একই সাথে ওদের মোটামুটি বড় বড় ইস্যুতেও তারা কমন স্ট্যান্ড নিয়েছে ইউকে। এবং এই চার পাঁচটা দেশ মাত্র একটা মানে টোয়েন্টি পার্সেন্ট বা আরও ইয়ে পেয়েছে, বাকি একশো পঁচাত্তরটা দেশের সাথে কিন্তু ডিলই হয় নাই। কিন্তু এখানে রব উঠেছে যে গেল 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 বাংলাদেশ আর কিছু পাচ্ছে না, সাঁত্রিশ থেকে পঁয়ত্রিশ এসছে, উইক গভর্নমেন্ট, এবং অনেকে গোল টেবিল বৈঠকে আমাদেরকে যাতা বলছে। হ্যাঁ, তো আমি আমি যেটা দেখেছি আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট প্রথম থেকেই কনফিডেন্ট ছিলেন, প্রথম থেকেই তারা প্রিপেয়ার ছিলেন। গার্মেন্টস অনেকে বলেন যে বিজিএমইএ এদের সাথে কথা বলে নাই, বিজিএমইএ এর লিডারশিপ, বিজিএমইএ এর ইলেক্টেড গভর্নমেন্ট, ইলেক্টেড বডি এসছে অনেক পরে। তার আগে যেটা হয়েছে যে বাংলাদেশের যারা লিডিং এক্সপোর্টার ছিলেন তাদের সবার সাথে কিন্তু কথা বলেছে। কিহাকসনের সাথে এক্সটেন্সিভ ডায়ালগ হয়েছে। কিহাকসং বাংলাদেশের থেকে largest exporter of garment item কিহাকসং এর সাথে হয়েছে, যারা বড় বড় ইন্ডিভিজুয়ালি হয়েছে। এবং যেদিন থার্টি সেভেন পার্সেন্ট হলো তারপরের দিন।